কি ব্যাপার, এত আস্তে আস্তে পা টিপছেন কেন? শরীরে কি জোর নাই নাকি? হ্যাঁ, কতদিন ধরে না খেয়ে আছেন আপনি? এমন আস্তে আস্তে পা টিপতেছে মনে হয় কতদিন ধরে না খেয়ে আছে। এমনিতেই আমার শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে। আমি ভাবছি শরীরটা যদি একটু ভালোভাবে টিপে দেন তাহলে আমি সুস্থ হয়ে যাব, আমার ভাল লাগবে। তা না, কেমন জানি কাজে ফাঁকিবাজি করতেছে।
বৌমা, তুমি তো জানোই আমার শরীরটা দুর্বল।
মনে হয় আপনার ছেলে আসছে, তাড়াতাড়ি শুয়ে পড়ুন।
কি ব্যাপার মা, কি হয়েছে? তুমি ঠিক আছো তো?
না বাবা, আমি ঠিক নাই, আমার শরীরটা খুবই খারাপ।
হ্যাঁ, মা শরীরটা না আজকে বেশি খারাপ, তাই তো আমি হাত পা টিপে দিচ্ছি, যদি একটু ভালো লাগে।
তুমি মাকে যেভাবে সহযোগিতা সেবা যত্ন করছো এটা দেখে আমার খুব ভালো লাগছে। আরেকটা কথা, তুমি কি মাকে ভালোভাবে ওষুধ খাওয়াচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, আমি মাকে ঠিক সময়ে ওষুধ খাওয়াচ্ছি। আর তোমার মা মানেই তো আমার মা।
খুব ভালো। মা, দেখেছো, ওর মতো একজন স্ত্রীকে পেয়ে আমি গর্ববোধ করি মা।
ঠিক আছে, এখন তুমি যাও, ফ্রেশ হয়ে নাও।
আচ্ছা ঠিক আছে মা, তুমি তাহলে থাকো, আমি একটু ফ্রেশ হয়ে আসছি।
ঠিক আছে বাবা, তুই যা।
এই বুড়ি, আজকে যেভাবে তুই অভিনয় করলি না, যতদিন বেঁচে থাকবি ততদিন ঠিক এভাবেই অভিনয় করে যাবি। যদি কোনোভাবে মুখ ফুসকে বের করে দিস না, আমি তোকে দিয়ে বাড়ির সব কাজ করাই, সেই দিনই আমি তোকে বিষ খাইয়ে মেরে ফেলবো। এই নেন খিচুড়ি, তাড়াতাড়ি খেয়ে আমাকে উদ্ধার করুন।
বৌমা, খিচুড়ি তো গন্ধ বাড়াইছে।
গন্ধ বের হোক আর না বের হোক, এটাই আপনাকে খেতে হবে। আর সাবধান, এই বিষয়ে যেন আপনার ছেলে কিছুই না জানে। আর যদি জানতে পারে না, আজকে তো তাও গন্ধওয়ালা খিচুড়ি পেয়েছেন, আর কখনো পাবেনই না, মনে যেন থাকে।
মা, এখন তোমার কি অবস্থা? তোমার ডায়াবেটিসটা কি কমেছে?
না বাবা, আমার ডায়াবেটিস তো কমে নাই, আরো আগে থেকে চোখে ঝাপসা ঝাপসা দেখি, ভালো করে চোখে দেখি না বাবা।
আরে কি বলছো মা, ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে ওষুধগুলো নিয়ে এসেছি সেটা খেলে তো তোমার এতদিনের অসুস্থতা সেরে যাওয়ার কথা।
আচ্ছা বিথি, তুমি কি মাকে মেডিসিন ঠিকভাবে দিচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো মাকে ঠিকভাবে ওষুধটা দিচ্ছি। এখন যদি সুস্থ না হয় তাহলে আমি কি করব?
ও আচ্ছা তাই না? আমি বরং ডাক্তারের সঙ্গে আর একবার কথা বলি, দেখি প্রয়োজন পড়ে ডাক্তারের কাছে মাকে আমি আবার নিয়ে যাব।
না বাবা, আমার ডাক্তার দেখান লাগবো না, এখন বয়স হয়েছে তো, এমনি ঠিক হয়ে যাব।
মা, তুমি এটা কি বললে? ছেলে হিসাবে আমার তো একটা দায়িত্ব আছে, তাই না? আচ্ছা ঠিক আছে, যেহেতু আজকে আমি বাসায় আছি, আজকে তোমাদের সাথে আমি সময় দিব। বিথি, তুমি একটা কাজ করো, তুমি আমাদের জন্য চা নিয়ে এসো।
পারবো না আমি। আমি কেন চা বানাতে যাব? আমি কি বাসার কাজের লোক নাকি?
কি ব্যাপার বিথি, তুমি হঠাৎ করে এমন রিয়াক্ট কেন করছো? তোমার শরীর খারাপ হলে তুমি আমাকে বলতে পারো, তাই বলে তুমি এমন একটা বিহেভ করতে পারো না। তোমার যদি এতটাই প্রবলেম হয় তাহলে আমাদের বাসায় মস্তু কাকা আছে, সে বানিয়ে দিবে চা।
হ্যাঁ, আমি পারবো না, যাও মস্ত কাকাকেই বলো।
বাবা থাক, আমার মনে হয় বৌমা শরীরটা ভালো নাই, আর মস্ত তো বাড়িতে নাই মনে হয়। আমি যা চাটা বানাই নেই।
ভাবি, আপনি মিথ্যা কথা বলতেছেন। আজকে সত্য সব প্রকাশ করে দিন।
তার মানে কি বলছেন কাকা? আমি সত্যটা শুনতে চাই, বলেন।
আমি আমি মুখ দিয়ে বলতে পারবো না। এই দেখেন।
কি ব্যাপার, এত আস্তে আস্তে পা টিপছেন কেন? শরীরে কি জোর নাই নাকি? হ্যাঁ, কতদিন ধরে না খেয়ে আছেন আপনি? এমন আস্তে আস্তে পা টিপতেছে মনে হয় কতদিন ধরে না খেয়ে আছে। এমনিতেই আমার শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে। আমি ভাবছি শরীরটা যদি একটু ভালোভাবে টিপে দেন তাহলে আমি সুস্থ হয়ে যাব, আমার ভাল লাগবে। তা না, কেমন জানি কাজে ফাঁকিবাজি করতেছে।
বিথি, তোমার এত বড় সাহস, তুমি জানো আমার মা অসুস্থ, তুমি সেটা জানার পরে তুমি আমার মাকে সেবা যত্ন না করা বাদ দিয়ে তুমি নিজের পা টিপে নিচ্ছ। তোমার এত বড় সাহস, তোমার এত বড় সাহস হয় কি করে?
না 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 লিটু, লিটু আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? কিসের ক্ষমা? তোমার কোনো ক্ষমা হয় না। তুমি আমার মাকে অপমান করেছো, তুমি আমার মাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করিয়ে নিয়েছো, তুমি আমার মাকে দিয়ে নিজের পা টিপে নিয়েছো। তোমার মতো একটা বউকে আমি আমার সাথে কখনোই রাখবো না। শোন, তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি। যা, বেরিয়ে যা, যা।
লিটু, লিটু আমার ভুল হয়ে গেছে লিটু, আমাকে ক্ষমা করে দাও।
বৌমা উঠো, লিঠু বৌমারে মাফ করে দে, পোলাপান মানুষ বোঝে নাই, এরা সুযোগ দে।
বৌমা, আমি তো তোমারে কোনোদিন আমার পোলা বউ হিসাবে দেখিনি, আমার মেয়ের মতন ভাবছিলাম। তুমি আমার কত অত্যাচার করছো, কোনোদিন আমার পোলার কাছে কই নাই। তুমি কি তোমার মায়ের মতন আমার দেখবার পারো না?
না মা, ও আর কোনোদিনই তোমাকে নিজের মায়ের মতো মনে করতে পারবে না। ও একটা ডাইনি। যা বেরিয়ে যা, যা, যা।
লিটু, এটা কি করলি? বৌমারে বাই করে দিলে।
ভালো কাজ করছি মা, খুব ভালো কাজ করছি মা। আমি জানতাম না যে আমার অগোচরে ও তোমাকে দিয়ে এই সব কিছু করায়। আমি তোমার কাছে মাপ চাচ্ছি মা, আমাকে তুমি মাফ করে দাও।